আপনারা শুনছেন ডক্টর পার্থ চট্টোপাধ্যায় রচিত কেমন করে আত্মবিশ্বাস বাড়াবেন, শিঞ্জিনী ঘোষের কণ্ঠে। প্রথম অধ্যায়, আত্মবিশ্বাসের খোঁজে। উনিশশো আটানব্বই সালের এক বসন্তকালে নিউ ইয়র্কের সাতান্ন নম্বর রাস্তার এক পাঁচতারা হোটেলের সামনে এক তরুণ ভারতীয় শিল্পপতির গাড়ি এসে থামল। শিল্পপতির অফিসের লোকেরা আগে থেকে তার জন্য অপেক্ষা করছিলেন। ধীরে ধীরে গাড়ি থেকে নামলেন তরুণ শিল্পপতি। তার উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, কিন্তু ওজন একশো কেজি। অস্বাভাবিক রকমের মোটা বলে তার চলাফেরা করতেও কষ্ট হয়। ভারতে এক হাজার কোটি ডলারের ব্যবসা প্রতিষ্ঠানের এই তরুণ ম্যানেজিং ডিরেক্টর ভদ্রলোক অত্যন্ত কৃতিত্বের সঙ্গে তার ব্যবসা পরিচালনা করলেও নিজের স্বাস্থ্যটিকে সুপরিচালনা করতে পারেননি। স্বাভাবিক থেকে পঁয়ত্রিশ কেজি বেশি ওজন নিয়ে তিনি হিমশিম খাচ্ছেন। শিল্পপতি তার অফিসারকে জিজ্ঞাসা করলেন, ওরা সব এসে গেছেন? জি হ্যাঁ, সবাই আপনার জন্য অপেক্ষা করছেন। হোটেলের বিশতলায় একটি কনফারেন্স রুমে আমেরিকার কয়েকজন কোটিপতি অপেক্ষা করছিলেন। এদের সকলের লগ্নির ব্যবসা। কনসর্টিয়াম তৈরি করে যৌথভাবে তারা দেশ বিদেশের ব্যবসায় লগ্নি করেন। ওই ভারতীয় শিল্পপতি এসেছেন তাদের শিল্পে আরও কয়েক বিলিয়ন ডলার লগ্নির প্রস্তাব নিয়ে। তরুণ ম্যানেজিং ডিরেক্টর চোস্ত ইংরাজি বলেন। শিল্পজগৎ তার নখদর্পণে, কিন্তু তিনি সংকুচিত তার বিশ্রী বেঢপ বপুটাকে নিয়ে। অনেকেই তাকে দেখে হাসাহাসি করে। এই নিয়ে তার মনে ভেতরে ভেতরে হীনমন্যতা বোধ আছে। সেদিন যথারীতি সৌজন্য বিনিময়ের পর বৈঠক শুরু হল। এমডি নানা তথ্য ও পরিসংখ্যান দিয়ে লগ্নিকারকদের বোঝাতে চাইলেন তাদের কোম্পানির স্বাস্থ্য খুবই সতেজ ও সুঠাম। এই কোম্পানিতে লগ্নি করলে লগ্নিকারকদের কারো টাকা মার যাবার ভয় নেই। লগ্নিকারকদের মধ্যে আমেরিকার এক নম্বর মিউচুয়াল ফান্ড মালিক ফিল ওয়াটসন ছিলেন। ভদ্রলোক খুব ঠোঁটকাটা। এমডির চেহারা নিয়ে একটু কটাক্ষ করে তিনি বললেন, আপনার কোম্পানির ভবিষ্যতের ওপর আমাদের আস্থা আছে, but don't you think you owe it to your investors to be as in as good shape as the company you represent? আপনি কি মনে করেন না যে আপনার কোম্পানিতে যারা লগ্নি করবেন তারা আপনার কাছে আশা করেন যে কোম্পানির আপনি প্রতিনিধিত্ব করছেন তার স্বাস্থ্যের মতোই আপনার স্বাস্থ্য হওয়া উচিত? কথাটা একটা তীব্র হুলের মতো তরুণ শিল্পপতির হৃদয়ে এসে বিঁধল। এতদিন তিনি ভেবে এসেছিলেন অস্বাভাবিক মোটা হয়ে যাওয়াটা তার নিয়তি, আর তিনি ওজন কমাতে পারবেন না, এইভাবেই সারা জীবন কাটাতে হবে তাকে। কিন্তু অনেক কথার মধ্যে কোনো কথা যদি মনের ভেতরে গিয়ে হৃদয় বেঁধে, তাহলে ম্যাজিকের মতো কাজ করে। যেমন ওঠো বাবা বেলা যায়, কথাটা শুনে ব্যবসায়ী লালাবাবু সব ছেড়ে ছুড়ে দিয়ে বৃন্দাবন চলে গিয়েছিলেন। মা তোর চৈতন্য হোক, নটি বিনোদিনীকে এই কথা বলে আশীর্বাদ করেছিলেন রামকৃষ্ণ। এই কথাটাই নটি বিনোদিনীর জীবনে আমূল পরিবর্তন এনেছিল। তেমনই চেহারা নিয়ে খোঁটা দেওয়াটা ওই তরুণ শিল্পপতির জীবন সম্পূর্ণ বদলে দিয়েছিল। তিনি দেশে ফিরে তার কোম্পানির ডায়েটিশিয়ানকে ডেকে পাঠিয়ে জিজ্ঞাসা করেছিলেন, আমার ওজন কমানো কি সম্ভব? নিশ্চয়ই সম্ভব, তবে আপনাকে কঠোরভাবে নিয়ম পালন করতে হবে। আপনি পারবেন? নিশ্চয়ই পারব। আপনি বলুন আমায় কি করতে হবে। ডায়েটিশিয়ান কতগুলি কঠোর নিষেধ বেঁধে দিয়েছিলেন। সেই বিধিনিষেধ পালন করে তিনি শুধু স্থূলত্বই কমাননি, একজন অ্যাথলেটের মতো চেহারা করে ফেলেছিলেন। শুধুমাত্র সংকল্প ও মনের জোর দিয়ে তিনি অসাধ্য সাধন করেছিলেন। তার নাম অনিল আম্বানি, রিলায়েন্সের মালিক।
Sample complete. Ready to continue?